খুঁটিনাটি গাছ লাগানো প্রায় মানুষেরই পছন্দ, তার মধ্যে আমি একজন গাছ লাগাতে পছন্দ করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তা আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো হ্যাঁ, যে কথাটা বলছিলাম, আজ আমি কোনো গল্প না করে গাছ সম্পর্কে কিছু কথা বলবো আপনাদের মাঝে। তো গাছ আমাদের অক্সিজেন দেয়, যা থেকে আমরা বেঁচে থাকি। গাছ আমাদের প্রকৃতির একটি অমূল্য সম্পদ। গাছ আমাদের অনেক উপকার করে। তো কথায় কথায় আমি গাছগুলো ছিঁড়ে নিচ্ছি। এটা কিন্তু আমাদের বারান্দার গাছই, দেখতেই পাচ্ছেন। এখানে মানে গোড়া থেকে কিছু কিছু অংশ ছিঁড়ে নিচ্ছি। তো লাস্টে ছিঁড়েই ফেলছে, মানে এটা আমার আম্মু কাজ করতেছে, বাট আমি ক্যামেরাম্যান, বুঝছেন? তো প্রায় মানুষ বলে আমাদের গাছের পুরা একটা লুক চাই। লুকটা আমি পরে দেখাবো টাইম পেলে। আর আমার পুষিটা সবসময় ঘুমিয়ে থাকে, এই অলস প্রাণী আর কি বলবো, হ্যাঁ যখন দেখি তখনই ঘুমিয়ে থাকে। তো দেখতে দেখতে আমাদের এগুলো খুব কষ্ট করে আমার আম্মু ছিঁড়েছে। আর যেই কাঁচা একটা নিয়েছি সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো। এখানে আগে পাতাগুলো ধুয়ে নিচ্ছি, দেখতে থাকুন আপনার ভিডিওটা। আর সেই সম্পর্কে বলি, এখানে টমেটো সস বা কফি পাউডার আরও অন্যান্য অনেক কিছু, আচারের বয়ম, ওগুলো কাচের হয়, তো ওই জন্য আমরা ওগুলো ফেলে না দিয়ে অন্য কিছু না রেখে এখানে আমরা গাছ লাগাই। খুব সুন্দর করে গাছটা লাগিয়ে ফেলেছে আমার আম্মু, বলতে হবে গাছ লাগাতে পারে, কিন্তু আমার এগুলো খুব সুন্দর লাগে। এই কাঁচের ইসের মধ্যে আবার কতগুলো সাজানোর বল দেয়, ওই যে কি মার্বেল টাইপের বল, ওগুলো দিয়ে সুন্দর করে রেখে দেয়, এই জন্য আমার কাছে খুব ভালো লাগে। তো আপনারাও এভাবে যদি আপনাদের বাসায় কাচের কিছু থাকে সেটার মধ্যে এখন আপনারা হাবজি গাবজি না রেখে এই গাছগুলো লাগিয়ে ফেলতে পারেন, সে থেকে ঘরের সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দিবে। দেখুন আমি এটা টেবিলের মাঝখানে রেখে দিয়েছি। এখন আরেকটা, মানে এটা সসের বোতল, সস না আচার, আচারের কাচের ই দিয়ে এটা দিয়েও আমি এখন গাছ লাগাবো কাচের বয়ম দিয়ে। এখন আমার আম্মু এগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে যাতে চকচক করে। এখন কতগুলো মার্বেল আছে, তারপর বল আছে চিকচিকি, ওগুলো দিয়ে দিচ্ছি সব।
এগুলো দেখতে খুব সুন্দর লাগে আসলে। আর একটু পানি নিয়ে এখানে আবার অন্য গাছগুলো লাগাবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা শিকড়গুলো হালকা হালকা কেটে দিচ্ছে, তারপর এখন এগুলো রেখে দিল। এটা এখন অন্য সাইডে একটা বেসিংয়ের পাশে আয়নার কাছে রেখে দিবে। একটু ডিজাইন করে রেখে দিয়েছে। এই যে দেখুন, বেসিংয়ের কাছে মানে আয়নার কাছে রেখে দিয়েছে। খুব সুন্দর লাগে এগুলো রাখলে, আপনারাও ট্রাই করে দেখবেন। এটা হলো আরেকটা, এটা এর আগেও বানিয়েছিলাম, এটা আপনাদের সামনে দেখানো হয়নি। এটা বোতল দিয়ে বানানো, প্লাস্টিকের বোতল না বার্সের বোতল। এটা যে কোনো কিছু দিয়ে রাখলে সুন্দর দেখা যাবে। এটা আপনারাও ট্রাই করতে পারেন। এই যে এইটাও রেখে দিয়েছি। দেখ, তো এটা আমি টেবিলের মাঝখানে রেখে দিয়েছিলাম। এখন আরেকটা বানাবো, চলুন দেখি। এটা হলো সস। তো সস আসলে সসের বোতল দিয়ে এটা তৈরি করতে পারবেন। এটা এখন ধুয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর এখানে 4-5টা আমি মার্বেল নিয়েছিলাম আমার আম্মুর থেকে। এগুলো নিয়ে আমি এখন আরেকটা মানে সাজানো এসেতে করব। এখন আমি ভিডিও এক হাতে, আর এক হাতে মার্বেল, আর এক হাতে তো মানে একসাথে পারছি না ভিডিওতে করতে, তার জন্য একটু স্কিপ করবেন। তো মার্বেলগুলো খুব সুন্দর সুন্দরগুলো আমি বেছে নিয়েছি এখান থেকে। আর আরেকটা তো মার্বেল দিবে, চলুন দেখে এসে। তো এখানেও মার্বেলগুলো দিবে। তো বাংলাদেশে প্রায় লোকের বাসায় মার্বেল থাকতে পারে। 5-10 টাকা কিনে আনলে অনেকগুলো মার্বেল পাওয়া যায়। তার জন্য এটা আমার আম্মু আগে কিনছিল, সেখান থেকে অনেকগুলো এখন কাজে লাগিয়েছে। আর এই গাছটা দেখতে পাচ্ছেন, এটার যত্ন নেওয়া হতো না আগে, তার জন্য দেখুন কি অবস্থা হয়েছে। এখন এটা পরিষ্কার করে যত্ন করছে। তো এটা ভালো করে পরিষ্কার করার পর নতুন লুকটা দেখবেন আপনি। তো দেখুন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, এটা আমার একটা ফেভারিট একটা, মানে কি বলবো, অনেক পছন্দ হয়েছে। তো এই দুইটাই বা দুইটা এখানে ছিল। তো ভিডিওটা বড় না করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।